হ্যালো, আসসালামু আলাইকুম। This is Sadia Rahman Eva from Erica's Collection. চলে এসেছি ছোট্ট একটি শর্ট নিউ ভিডিও নিয়ে। এন্ড এই ভিডিওতে দেখা যাচ্ছে আমি আমার পরা সুন্দর একটা নিউ টু পিসের কালেকশন, যেটা কিনা খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে করা আছে। আমি দেখতেই পারতেছো আমি ব্ল্যাক কালার পরে চলে এসেছি। ফুল কামিজটাতে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে গোল্ডেন কালারের মধ্যে, এন্ড প্যান্টটাতেও দেখতে পারতেছো খুবই প্রিটি করে করা আছে। সো আমি ফার্স্টে আমার পরা কালারটা একটু দেখায় দিচ্ছি। দেখো গলায় কিন্তু খুব সুন্দর করে একটা কুর্সি লেস করা আছে, যেটা কিন্তু খুব স্মার্ট একটা লুকস দিচ্ছে। এন্ড এই যে স্লিভস এর পোর্শনটা দেখতে পাচ্ছ খুব চওড়া করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা থাকছে। কামিজের লোয়ার পার্টটাতে খুব সুন্দর করে তোমার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এন্ড প্যান্টটাতেও খুব সুন্দর করে। সো টু পিস প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল পাবা। সো আমি নেক্সট কালার গুলোতে চলে যাচ্ছি, অনেকগুলো সুন্দর সুন্দর কালার দেখাবো। সো খুব সুন্দর একটা মিল্ক কালারের মধ্যে চলে যাচ্ছি। সো দেখো কত সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই প্রিটি করে এমব্রয়ডারি ওয়ার্ক, এন্ড প্রত্যেকটা কালারের সাথে ম্যাচ করে কিন্তু এটার হচ্ছে তোমার কুর্সি লেসটা গিয়েছে। ওকে, সো এই হচ্ছে কামিজটা, খুব সুন্দর করে প্রত্যেকটা ডিজাইন সেম করে করা আছে, বাট এমব্রয়ডারি ওয়ার্কের কালার গুলো ডিফারেন্ট ডিফারেন্ট। ওকে, এটার মধ্যে কিন্তু তোমার হচ্ছে এই সেম কালার সুতো দিয়ে এন্ড ইয়েলো রেড সবকিছু দিয়ে সুন্দর করে করা আছে। দেন ব্যাক পোর্শনটাতে চলে যাচ্ছি, হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা প্লেনের মধ্যে থাকছে, ম্যাটেরিয়ালটা হয়ে যাচ্ছে পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে, এন্ড সাথে প্যান্টটাও ফুললি রেডি করা আছে। আমি একটু প্যান্টটা সুন্দর করে দেখাই দিচ্ছি, কোনো ইলাস্টিক করা আছে। হেলদি আপুরা কিন্তু আমাদের প্যান্ট গুলো ইজিলি ওয়্যার করতে পারে, কারণ হিউজ পরিমাণে কাপড় দিয়ে কিন্তু প্যান্ট রেডি করা থাকে। এন্ড প্যান্টটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক চওড়া করে। সো এই হচ্ছে টু পিসটা, টোটালি রেডি একটা two piece, size available. Price হচ্ছে অনলি অনলি নয়শো পঞ্চাশ টাকা। সো মাত্র নয়শো পঞ্চাশ টাকা আমার পরে এত সুন্দর একটা টু পিস পেয়ে যাচ্ছ, তাও রেডি করা। হ্যাঁ, টোটালি রেডি করা, কোন রকম সাইজ নিয়ে টেনশন নাই। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ এভেলেবেল আছে। সো যার যে কালারটা ভালো লাগবে, যে সাইজটা ভালো লাগবে, just take a screenshot and inbox us Yarika's Collection page, name, phone number and full address. Okay, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর এন্ড প্রত্যেকটা সেম ডিজাইনের মধ্যে থাকছে, যেহেতু আমি জাস্ট কালার গুলো দেখায় দিচ্ছি। ওকে, সো এই হচ্ছে মেরুন কালারটা, খুবই সুন্দর একটা কালার। সো যার যে কালারটা ভালো লাগতেছে সেই কালারটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবে আমাদের পেজে। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। একটা ড্রেস টু পিস তো রেডি করতে হয়, তাই না? ওড়না তো রেডি করতে হয় না টেলার্সে, সেই ক্ষেত্রে কিন্তু শুধু কামিজ আর প্যান্টে রেডি করতে হয়, বা টেলার্সে মজুরি চলে যায় তোমার সাত থেকে আটশো টাকা ভালো একটা টেলার্সে রেডি করতে গেলে। বাট তোমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে টোটালি রেডি টু পিস পেয়ে যাচ্ছ। জাস্ট একটা দুপাট্টা দিয়ে পরে ফেলতে পারবা। অফিস গোয়িং আপুরা যারা আছো, স্টুডেন্ট আপুরা যারা আছো, তাদের জন্য রেগুলার ওয়্যারের জন্য কিন্তু অফিসিয়াল টাইপের একটা ড্রেস হয়ে পেয়ে যাচ্ছ অনলি নয়শো পঞ্চাশ টাকায়। ওকে, সো ঝটপট করে প্রত্যেকটা যার যে কালারটা ভালো লাগতেছে ফুল ভিডিওটার সাথে থেকে প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো আমাদের পেজে। This one হচ্ছে তোমার মাস্টার্ড ইয়েলো কালার। ওয়াও, এটা খুবই সুন্দর একটা কালার। এই কালারটা ওয়্যার করলে না আপুদের লুকসটা চেঞ্জ করে ফেলে, দেখবা খুবই বিউটিফুল একটা কালার। হ্যাঁ, এন্ড অনেক বেশি ট্রেন্ডিং একটা কালার। সো এটাও যার ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। এন্ড এই যে নেকে যে তোমার হচ্ছে কি বলে তোমার লেসটা যে দেখতে পারতেছো, কুর্সি লেসটা প্রত্যেকটা কিন্তু ম্যাচ করে করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা কালারের সাথে সেম সেম কালারের মধ্যে, যেমন এটা মাস্টার্ডের মধ্যে মাস্টার্ড কালারের তোমার কুর্সি লেসটা করা থাকছে। সো প্রত্যেকটা সেম কালারের মধ্যে করা আছে। জাস্ট তোমরা ঝটপট করে ফুল ভিডিওটা দেখে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো আমাদের পেজে, name, phone number, full address দিয়ে। ওকে, this one হচ্ছে হোয়াইট কালার। ওয়াও, হোয়াইটের মধ্যে হোয়াইট মানে এত সুন্দর লাগতেছে। দেখো হোয়াইটের ফ্লাওয়ার গুলো জাস্ট ফুটে আছে, মনে হচ্ছে যে একদম রিয়েল ফ্লাওয়ার, তাই না? খুবই সুন্দর একটা ড্রেস, তো অনেক বেশি রিজনেবল পাচ্ছ, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় টু পিস, তাও totally ready, size available. Inside ঢাকায় আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে সেভেন্টি টাকা, আউটসাইড ঢাকায় ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টাকা, fully cash on delivery. So full ভিডিওটার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপুরা। আল্লাহ হাফিজ।